মাত্র হাজার টাকা খরচ করে কিভাবে লাখ টাকা সেভ করবেন এই বিষয়টি জানার জন্য আপনি চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আপনি যদি সামান্য কিছু টাকা খরচ করে যদি আপনি আপনার বাসার যে সমস্ত জায়গা দিয়ে মশা প্রবেশ করে, বিশেষ করে জানলা, বারান্দার দরজা এবং বাথরুমে ভেন্টিলেটরে যদি আপনি ভালো মানের একটি মশারির নেট সেট আপ করেন, তাহলে আপনার বাসা কিন্তু কোনো ধরনের মশা প্রবেশ করতে পারবে না। যদি আপনার বাসায় যদি একটি বারান্দার দরজা থাকে এবং যদি তিন চারটি জানালা থাকে এবং বাথরুমে ভেন্টিলেটর থাকে, তাহলে আপনার এখানে অল্প কিছু টাকা খরচ করে আপনি যদি এই ধরনের সুন্দর মশারির নেট যদি আপনি আপনার বাসায় সুন্দর করে সেট আপ করে নেন একবার, তাহলে আপনার এই সমস্ত জায়গাগুলো দিয়ে আপনার বাসায় কোনো ধরনের মশা প্রবেশ করতে পারবে না। যদি আপনার বাসায় মশা প্রবেশ করতে না পারে, তাহলে এক বছরে আপনার অনেকগুলো টাকা সেভ হবে। আপনি হয়তো ভাবছেন কিভাবে লাখ টাকা সেভ করা সম্ভব। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি প্রতিদিন মশার যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি কি কি ব্যবহার করেন? আপনি হয়তো মশার কয়েল ব্যবহার করেন, আপনি হয়তো অ্যারোসেল ব্যবহার করেন, হয়তো ইলেকট্রিক ব্যাট ব্যবহার করেন, অথবা আরো কোনো উন্নত মানের ডিভাইস আপনি ইউজ করছেন। কিন্তু এই সবগুলা ব্যবহার করার পরও কি আপনি মশা থেকে মুক্তি পাচ্ছেন? আমার মনে হয় না আপনি হান্ড্রেড পার্সেন্ট মশা থেকে মুক্তি পাচ্ছেন। কারণ আপনার বাসায় যদি মশা একবার প্রবেশ করে, এটা আপনাকে কোনো না কোনোভাবে আপনাকে বিরক্ত করবে। এবং এই মশা যদি কোনো কারণে মশাবাহিত রোগ ছড়ায়, তাহলে সেটা কিন্তু আপনার বাৎসরিক খরচটাকে কত টাকা বৃদ্ধি করবে সেটা কিন্তু একজন ভুক্তভোগী খুব ভালো করে জানেন। যারা বিগত সময়গুলোতে ডেঙ্গু সহ মশাবাহিত বিভিন্ন ধরনের রোগের শিকার হয়েছেন, তারা জানেন তাদের কি পরিমাণ আর্থিক এবং শারীরিক ক্ষতি হয়েছিল। সম্প্রতি সময়গুলোতে আমাদের কাছে অনেকে এই মশার নেট নেওয়ার জন্য অনেকে আমাদের কাছে ফেসবুকের ইনবক্সে আমাদের কাছে নক দিয়েছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে ইতিমধ্যে কিন্তু অনেকে ডেঙ্গুর আক্রমণের শিকার হচ্ছেন এবং তাদের পরিবারের অনেকের বাচ্চারা ডেঙ্গু আক্রান্ত হয়ে প্রায় আট থেকে দশ দিন হাসপাতালে ভর্তি করাতে হচ্ছে। আপনি যদি একটু স্মার্ট হয়ে থাকেন, আপনি যদি আপনার পরিবারের প্রতি দায়িত্বশীল হয়ে থাকেন, তাহলে আপনি এই সামান্য কিছু টাকা খরচ করে অবশ্য অবশ্যই আপনার বাসার মশার যে প্রবেশপথগুলো রয়েছে তো বন্ধ করে ফেলুন। এতে করে আপনার সামান্য কিছু টাকা খরচ হলেও আপনি কিন্তু আলটিমেটলি বাৎসরিক একটা বড় ধরনের খরচের হাত থেকে বেঁচে যাবেন। আমাদের এই মশারি নেটগুলা আপনার দরজা, জানালা কিংবা বাথরুম ভেন্টিলেটরে সেট আপ করা একদম সহজ। আমরা এগুলাকে, আমি যদি আপনাকে দেখাই, এখানে আমরা চারপাশে কিন্তু ইলাস্টিক দিয়ে সেলাই করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা এই মশারির নেটটাকে ইলাস্টিক দিয়ে আমরা সেলাই করে দিচ্ছি। আপনি যদি আপনার জানালা, দরজা কিংবা ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদেরকে বলে দেন, তাহলে আমরা আপনার অর্ডারের প্রেক্ষিতে আমরা জাস্ট আপনার মাপ অনুযায়ী আমরা এই ধরনের ইলাস্টিক দিয়ে এবং মশারির নেট দিয়ে আমরা এই ধরনের কাস্টমাইজ করে আপনার দরজা জানালার জন্য নেট আমরা বানিয়ে দিব। আমরা প্রতিটি নেট ডবল সেলাই করে দিচ্ছি। আমরা একটা ইলাস্টিককে প্রথমে একবার সেলাই করি, পরবর্তীতে ইলাস্টিকটাকে ডবল করে আমরা ডবল সেলাই করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু ডবল সেলাই ইলাস্টিক এবং এটি কিন্তু খুবই টেকসই। আর এটি ফিটিংস করা একদম সহজ। এটি ফিটিংস করার জন্য আমরা আপনাদেরকে প্রয়োজনীয় কিছু হুক দিয়ে দিব, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে এই হুকগুলো দিয়ে এখানে যে সমস্ত ফিতাগুলো দেখতে পাচ্ছেন, এই ফিতাগুলোতে হুক লাগালে আপনি খুব সুন্দর করে এটি আপনার দরজা জানালা কিংবা বাথরুম ভেন্টিলেটরে সেট আপ করতে পারবেন। আপনি যদি আজই এই মশারি নেটটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার কয়টি মশারির নেট লাগবে এবং এর সাইজ কী কী সেগুলো আমাদেরকে দিয়ে দিলে আমরা খুব দ্রুত আমাদের কারখানায় এটা প্রস্তুত করে আপনার লোকেশনে আমরা এটা হোম ডেলিভারি করে দিব। মশাবাহিত রোগ থেকে আপনি আপনার পরিবারকে নিরাপদে রাখার জন্য আজই আপনার জানালা কিংবা দরজায় মশারি নেট লাগানোর সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।